আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। খুবই সুন্দর একটি ভিডিও আপনাদের উপকারের স্বার্থে। এটা দিয়ে আপনারা এই এক ভিডিওর মাধ্যমে তিনটি নকশা দিয়ে তিন ধরনের কাজ করতে পারবেন। এক নম্বর নকশা হলো, যে কোনো হাকিম বা বিচারকের কাছে গেলে এখনকার যুগে অ্যাভেলেবেল মামলা মোকদ্দমা হয়েই থাকে, চিল্লে চিল্লি গ্যাঞ্জাম বেজেই থাকে। যদি আপনি নির্দোষী হন, আপনার নামে মামলা হয়েছে অনেকগুলো, আসলে আপনি নির্দোষী, আপনি কোনো দোষ করেন নাই, কিন্তু আপনি বুঝতেছেন হাকিমের কাছে অথবা বিচারকের সামনে গেলে আপনি জেল হয়ে যেতে পারে, আপনার কাস্টডি হয়ে যেতে পারে। সেই বিচারককে কিভাবে বশ করবেন, এটা সম্পূর্ণ একটি পরীক্ষিত। আর এই কিতাব বহু আগের কিতাব, এই কিতাবের কোনো নকশাই বা কোনো কিছুই কোনো রকমের ফেল নাই। এটা পরীক্ষিত, আপনারা পরীক্ষা করে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা ফায়দা লাভ করতে পারবেন। এটা হলো, যদি কোনো বিচারকের কাছে যান, কোনো হাকিমের কাছে যান, তাহলে এই নকশাটা লিখে আপনি একটি টুপি পরে যাবেন মাথায়, টুপির ভিতরে সেই নকশাটা নিয়ে যাবেন। বলতে পারেন যে কোনো কাগজে লিখতে পারেন, ডাক কাগজে লিখতে পারেন, মেশকো জাফরান কালি দিয়ে লিখতে পারেন, লাল কলম দিয়ে লিখতে পারেন। আপনি যেভাবে ভালো হয়, কালো কলম দিয়ে লিখেও আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। টুপির ভিতরে নিয়ে যাবেন, যে কোনো হাকিমের কাছে যাবেন, যে কোনো বিচারকের কাছে যাবেন, সালিশি হোক, ব্যবস্থা হোক, আপনি যে কোনো বিচারকের কাছে গেলে আপনি সুবিচার পাবেন। বিচারক আপনার সদায় থাকবে, বিচারক আপনার বশে থাকবে। আর 2 নম্বর নকশাটা হলো, যে কোনো বাচ্চা বেশি কান্না করিলে, ছোট বাচ্চারা খুবই বেশি কান্না করে, কোনো রকমে সারতে পারতেছেন না, ডাক্তার দেখাচ্ছেন, চিকিৎসা করতেছেন, কিন্তু কান্না থামাতে পারতেছেন না, এই নকশাটা লিখে বাচ্চার গলায় পরিয়ে দিবেন। বাচ্চার গলায় যদি এই নকশাটা লিখে পরায় দেন, সম্পূর্ণরূপে বাচ্চা কান্না থেমে যাবে। এই নকশাটা, 3 নম্বর যে নকশাটা, এই নকশাটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আর ভিডিও শেষে আমি স্ক্রিনে নকশা এমনভাবে দিয়ে দেবো, আপনারা সহজেই বুঝতে পারবেন। এই 3 নম্বর নকশাটা হলো, অনেক ছোট বাচ্চারা আছে, বুকের দুধ, মায়ের বুকের দুধ খাওয়ালে বমি করে, বমি করে, তখন মা বাবা একেবারে ঘাবড়ায় যায়, আরে আমার বাচ্চা বমি করতেছে, কি করব। কোনো ঘাবড়ানোর কিছু নাই। যদি বমি করে থাকে, দুধ খাওয়ানোর পরে দুধে বাতাস লাগে, অনেক সময় স্থানে বাতাস লাগে, তারপর বমি আসে, ছোট বাচ্চারা বমি করে, ছ্যাপ ছ্যাপ পায়খানা করে, বমি করে, তাহলে এই নকশাটা লিখে এই নকশাটা লিখে গলায় দিয়ে দিবেন। একটি কাগজে লিখে মাদলিতে ভরে গলায় দিয়ে দিবেন। তিনটা নকশা, তিন ধরনের কাজ। আশা করি এ ধরনের ভিডিও ইউটিউবে আপলোড কেউ করে নাই। আপনাদের উপকারের স্বার্থে অনুমতি দেওয়া আছে, আপনারা করবেন নিঃসন্দেহে, ইনশাল্লাহ আপনারা ফায়দা লাভ করতে পারবেন, ভালো থাকবেন। দেশ ও দশের কল্যাণের কারণে এখানে কোনো ব্যক্তিত্ব কোনো ফায়দা নাই, কেউ টাকা পয়সা বা কোনো কিছু দিতে হবে না, জিজ্ঞাসা করতে হবে না যে আমি এটা কাজ করব কিনা। আপনারা নিঃসন্দেহে করবেন, আপনাদের স্বার্থে দিতেছি। ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানে থাকেন, নকশা এই ভিডিওর মাধ্যমে যে যে এই ভিডিও দেখবেন আপনারা করবেন। প্রথম নকশাটা আমি আবার বলে দিই, এই নকশাটা লিখে যদি কোনো মামলায় সালিশি ব্যবস্থায় বিচারকের কাছে আপনি যেতে হয়, তাহলে এই নকশাটা লিখে টুপির ভিতরে ভরে তারপরে যাবেন। আপনার মাথায় একটি টুপি দিবেন, টুপির ভিতরে নকশাটা ভরে তারপর যাবেন। যে কোনো বিচারক আপনার সদায় থাকবে, আপনার বশে থাকবে। 2 নম্বর নকশাটা হলো, যদি কোনো বাচ্চা বেশি কান্না করে, ছোট বাচ্চা প্রচণ্ড কান্না করে, কান্না থামাতে পারতেছেন না, এই নকশাটা লিখে তার গলায় দিয়ে দিবেন, কান্না থেমে যাবে ইনশাল্লাহ। 3 নম্বর নকশাটা হলো, বাচ্চা মায়ের বুকের দুধ খাওয়ানোর পর বমি করে, ছ্যাপছ্যাপ পায়খানা করে, যদি এরকম হয়ে থাকে, বাতাস লেগে থাকে, এটা বাতাস বলে, বাউ বাতাস বলে, এই নকশাটা লিখে তার গলায় দিয়ে দেবেন। আশা করি আপনাদের তিনটা নকশা দিয়েই উপকার হবে, আপনাদের ভালো কিছু করতে পারবেন, আপনারা ভালো থাকবেন, এটাই আমার মূল লক্ষ্য। আশা করি সবার ভালো লাগবে, সবাই সুস্বাস্থ্য থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিও শেষে আমি স্ক্রিনে মন্ত্রটা একবার টাটকাভাবে দিয়ে দেব, নকশা তিনটা আপনারা সেই জায়গা থেকে কালেক্ট করে নেবেন। যে যেখানে থাকেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার দীর্ঘই কামনা করে, সবাই সুন্দর জীবন কামনা করে আজ এই পর্যন্তই। আবার ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।